নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে এই রং বেরঙের কালারফুল বদ্রি পাখিগুলো সংগ্রহ করার জন্য কোথায় আসতে হবে আপনাদের আর কোন নম্বরে যোগাযোগ করবেন সেটি নিয়ে পুরো ভিডিওটি আলোচনা করব। অবশ্যই সেটি আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। অনেক বন্ধুরা বা দাদাভাইরা রয়েছেন, সে সমস্ত বন্ধুরা আমার ভিডিওতে কমেন্ট করেন যে দাদা আমার এতগুলো পাখি লাগবে, এই পাখি কোথা থেকে সংগ্রহ করব। বদ্রি পাখি সংগ্রহ করতে চান অথচ আপনারা পাচ্ছেন না যে কোথা থেকে সংগ্রহ করবেন আর কারোর নম্বর পাচ্ছেন না। সে সমস্ত বন্ধুদের জন্য আজকের অবশ্যই ভিডিওটি। আর এখানে কিন্তু আপনারা অবশ্যই কালারফুল পাখি পেয়ে যাবেন। আর এই ভাইয়ের অনেক বড় ফার্ম তৈরি করেছেন, এই ফার্মে কিন্তু আপনারা অনেক বদ্রি পাখি অর্ডার করে পেয়ে যাবেন। তো অনেক বন্ধুরা অবশ্যই অলরেডি অর্ডার করে ফেলেছেন আমার অন্যান্য ভিডিও দেখে। আপনারা অনেক বন্ধুরা রয়েছেন যে অর্ডার করতে এখনও পারেনি, এখন এই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। আর অর্ডারে কিন্তু অ্যাডভান্স অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু ভরসা করে আপনার জন্য পাখি রাখবেন উনি। আর তারপরে কিন্তু আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর পাখির দাম সম্বন্ধে অনেক বন্ধুর কিন্তু ধারণা থাকে না, অনেক বন্ধুরা কিন্তু দামের কথা জিজ্ঞেস করেন, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করেন। তো সে সমস্ত বন্ধু বা দাদাভাইদের বলি, কিন্তু দাম আমাদের এলাকা ভিত্তিক দাম থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম। আমাদের এলাকায় যেরকম দাম চলছে আমি সেই দামের কথা বলছি। এটাও এখানে চলছে 300 টাকা, 300 350 টাকা করে জোড়া চলছে। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দামে কিন্তু পাখি সংগ্রহ করছেন ব্যবসায়ীরা। আর কলকাতার মার্কেট বা যেখানে পাখির মার্কেট রয়েছে, যেখানে খুচরো পাইকারি বিক্রি হয়, সে সমস্ত মার্কেটে কিন্তু দাম আলাদা ধরনের থাকে। আর ব্যবসায়ীরা যে দামে পাইকারি দামে নিয়ে যান, এখন বর্তমান আমাদের এলাকা থেকে কিন্তু 330 টাকা 40 টাকা এরকম করে তুলে নিয়ে যাচ্ছেন পাখিগুলোকে। আর আপনারা পাইকারি দামে কিন্তু এইভাবে পাখি সংগ্রহ করতে পারেন। আর দামের কম বেশি থাকে কিন্তু ভিডিও যখন ছাড়ি তখনকার দামের কথা আমি বলে থাকি। তারপরে দাদা ভাইরা যারা পাখি সংগ্রহ করতে চান কিন্তু সে সমস্ত দাদা ভাইরা এই নম্বরে স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে এই নম্বরে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা দাম জিজ্ঞেস করতে পারেন আর পাখি কিন্তু অর্ডার দিতে পারেন। পাখি অর্ডার দেওয়ার সময় কিন্তু আপনাদের একটা কথা মাথায় খেয়াল রাখতে হবে যে কিছু না কিছু অ্যাডভান্স ওনাকে দিতে হবে, তাহলে কিন্তু উনি আপনার জন্য পাখি রেখে দেবেন। আর ওনার অ্যাড্রেসটা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। আমি মোবাইলে ফোন করে কিন্তু আপনি পেয়ে যাবেন অবশ্যই এই নম্বরে যে নম্বরটা দেওয়া আছে। তাছাড়া আমি বলে দিচ্ছি যে অ্যাড্রেসটা রয়েছে যে পাথর প্রতিমা এলাকায় যে রামগঙ্গা রোড রয়েছে, রামগঙ্গা রোডে কিন্তু যে দিগম্বরপুর গ্রাম রয়েছে, যেটা হাসপাতাল মোড়, বাবলাতলা মোড় রয়েছে, সে সমস্ত মোড়ে নেমে কিন্তু ওই দাদাভাইয়ের সঙ্গে দেখা করতে পারবেন। আর ওখান থেকে কিন্তু গ্রামের ভেতর দিকটা যেতে হবে, তাহলে কিন্তু ওনার সঙ্গে দেখা করে কিন্তু আপনারা পাখি অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর এই নম্বরে যোগাযোগ করে ফুল অ্যাড্রেস কিন্তু ওনার নিতে পারবেন। আর এই এলাকাটা হচ্ছে পাথর প্রতিমায়, যেটা রামগঙ্গা রোড রয়েছে, রামগঙ্গা রোডে আসতে হবে, যেটা হচ্ছে কলকাতার ধর্মতলা থেকে বাস ছাড়া হয়, সেখান থেকেও আসতে পারবেন। তাছাড়া লক্ষ্মীকান্তপুর অবধি ট্রেনে এসে তারপরে কিন্তু স্টেশন থেকে নেমে কিন্তু এই রামগঙ্গা রোডে গাড়ি আসছে, রামগঙ্গা রোডে গাড়ি ধরে কিন্তু আপনারা বাবলাতলা মোড় বা হাসপাতাল মোড়ে নেমে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন এই দাদাভাইয়ের সঙ্গে। অবশ্যই আগে ফোনে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অ্যাড্রেসটা ভালোভাবে নিয়ে নেবেন, তারপরে কিন্তু আসবেন, কোনো অসুবিধা হবে না। তারপরে আমি পুরো অ্যাড্রেসটা আমি বলে দিলাম, আরও কিছু জানতে চাইলে ওনার কাছ থেকে কিন্তু অবশ্যই জেনে নিতে পারবেন। আর এই দাদাভাইয়ের ফার্মে কিন্তু অনেক কালারফুল পাখি রয়েছে, এখানে সবুজ পাখির সংখ্যা খুবই কম। আর সবুজ পাখি কিন্তু থাকাই ভালো, কিন্তু ফার্মে সব রকম কালারফুল পাখি থাকলে কিন্তু ফার্মের সৌন্দর্য থাকে। আর এই ভাইয়ের ফার্মে কিন্তু কালারফুল পাখি রয়েছে, এনার সবুজ পাখি খুবই কম রয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এনার বিভিন্ন রকম কালারফুল পাখি রয়েছে, এখানে সবুজ দেখাই যায় না বললেই চলে। এখানে হলুদ, সাদা আর নীল টাইপের যে পাখিগুলো রয়েছে বিভিন্ন রকম। আর এদের দাম কিন্তু মার্কেটে সবসময় থাকে। আর এদের ফার্মে রাখলে আপনাদের সৌন্দর্যও বাড়বে। আপনারা বাড়িতে কিন্তু অনেক বন্ধুরা ডেকোরেশনের জন্য কিন্তু পাখি রাখতে চান, যেটা হচ্ছে অনেক পয়সাওয়ালা বন্ধুরা রয়েছেন, সেই পয়সাওয়ালা বন্ধুরা বাড়িতে সাজিয়ে রাখতে চান, যেটা হচ্ছে একটা ফার্ম এমন একটা পজিশনে ব্যালকনিতে তৈরি করে রাখবেন, সেখানে যেটা গাছের ডালপালা যেটা হচ্ছে ছাল ছাড়িয়ে দিয়ে দেয়, শুকনো ডালপালাগুলো ভেতরে দিয়ে দিলে এরা কিন্তু উড়াউড়ি করবে, বসবে। আর তাছাড়া এদের জন্য ভাঁড় দিয়ে রাখতে হবে, যেটা হচ্ছে এরা ডিম পাড়বে, বাচ্চাও হবে। এদের কিন্তু ব্রিডিং প্রসেসটা অবশ্যই করানো উচিত, কারণ এটা একটা প্রাকৃতিক নিয়ম, এই প্রাকৃতিক নিয়মে ভঙ্গ করা অবশ্যই উচিত নয়। এদের কিন্তু ভাঁড় দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এরা ডিম বাচ্চা করবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই খেয়াল রাখতে হবে বন্ধুরা। এই পাখিগুলো যখন ভাঁড়ে ডিম বাচ্চা করবে তখন কিন্তু ভাঁড়গুলোর মধ্যে মলমূত্র ত্যাগ করবে, অবশ্যই ভাঁড়গুলোকে কিন্তু পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে কিন্তু বিভিন্ন রকম এই চুন রয়েছে, চুন অবশ্যই ভাঁড়ের ভেতরটা কিন্তু একটু মাখিয়ে দিতে হবে। খুব বেশি চুন দেওয়ার দরকার নেই, অল্প করে চুন নিয়ে যখন পরিষ্কার হয়ে যাবে ভাঁড়টি, ভাঁড়ের তলায় কিন্তু মাখিয়ে দিতে হবে, তাহলে জীবাণুমুক্ত থাকবে ভাঁড়টি। এই সমস্ত জিনিস কিন্তু একটা কমন জিনিস, সেগুলো খেয়াল রাখতে হবে। আর টাইম মতো কিন্তু এদের খাবার দিয়ে দিতে হবে, জলগুলো কিন্তু চেঞ্জ করে দিতে হবে, এটা কিন্তু যেন আপনার রেগুলার রুলস থাকে। আর যে সমস্ত বন্ধুরা ব্যবসায়িক ভিত্তিক পালন করতে চান সে সমস্ত বন্ধুরা কিন্তু অবশ্যই পাখিগুলোর খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে আপনারা যখন পাখিগুলো রাখবেন তাহলে কিন্তু আপনাদের ঘরটা তো পরিষ্কার রাখতেই হবে, খাবারগুলো টাইম মতো দিতে হবে, বিভিন্ন রকম ওষুধপত্র আপনাদের সেগুলো নলেজ বাড়াতে হবে। নলেজ বাড়ানোর পরে কিন্তু আপনারা পাখিগুলো পালন করতে পারবেন। আর পাখি সংগ্রহ করার জন্য জাস্ট ভিডিওটা বানালাম, আপনাদের বেশি কিছু এই ভিডিওটিতে বললাম না। বেশি কিছু জানতে হলে অনেক রকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তাছাড়া কমেন্টে জানাবেন আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, তাহলে কিন্তু আমি ওই বিষয় নিয়ে কিন্তু ভিডিও বানাবো। আর পাখি সংগ্রহ করার জন্য কিন্তু অবশ্যই কালারফুল পাখি সংগ্রহ করে নিতে পারবেন। এই বন্ধুর ফার্মে কিন্তু বিভিন্ন রকম কালারফুল পাখি রয়েছে বন্ধুরা। এনার কিন্তু ককটেল ফার্মও রয়েছে। ককটেল ফার্মে কিন্তু অল্প স্বল্প ককটেল পাওয়া যাচ্ছে এখন, বেশি পাওয়া যায় না যদিও এখন পর্যন্ত ককটেল ফার্মটা রানিং করে উঠতে পারেননি বেশি, সেরকম বেশি করে। কিন্তু বদ্রি পাখির ফার্মটা কিন্তু খুব ভালো রানিং আছে। এটা একটা কোঠার মধ্যে ঢুকে ভিডিওটা বানালাম বন্ধুরা। এনার বিভিন্ন রকম কোঠায় পাখি রয়েছে, আর সে সমস্ত কোঠায় কিন্তু ব্রিডিং প্রোগ্রেস কিন্তু খুবই দ্রুত বা রানিংভাবে চলছে বন্ধুরা। অবশ্যই এখানে অর্ডার দিয়ে কিন্তু পাখি নিতে পারবেন। আর এই বন্ধুকে অর্ডার দিয়ে আপনারা সবার প্রথম অ্যাড্রেস নিয়ে নেবেন ভালো করে, তারপরে কিন্তু অ্যাডভান্স দেবেন। অ্যাডভান্স দিয়ে কিন্তু আপনারা পাখি বুকিং কবে পাখি দিতে চান উনি এটা জেনে নেবেন, তারপরে কিন্তু ওনার কাছ থেকে গিয়ে পাখিটা সংগ্রহ করে নিতে পারবেন। আর আপনারা যদি কিছুটা দূর ডেলিভারি নিতে চান, যেটা হচ্ছে ডায়মন্ড হারবার বা লক্ষ্মীকান্তপুর পর্যন্ত, সেই পর্যন্ত কিন্তু উনি ডেলিভারি দিতে পারবেন। আর ওনার কিন্তু ডেলিভারি চার্জেসটা লেগে যাবে, কিন্তু এতটা আসতে কিন্তু একটা ক্যারিং কস্ট লাগে। তো উনি যখন পাখি নিয়ে কিন্তু একটা গাড়ি ভাড়া করে আসবে, একটা টোটো বা অটো ভাড়া করে যখন আসবে তখন কিন্তু তার একটা ডেলিভারি চার্জেস লাগে, সেটা কিন্তু কথা বলে নেবেন উনি, আর আপনারাও কথা বলে নেবেন ওনার সঙ্গে, তাহলে কিন্তু আপনাদের সব কিছু ঠিকঠাক হবে। আশা করি বন্ধুরা ভিডিওটা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।